দর্শক শ্রোতা, বর্তমান কোটা আন্দোলনকারী কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী সমন্বয়করা একের পর এক কঠিন কর্মসূচি ঘোষণার মধ্যে দিয়ে যাচ্ছে পুরো বাংলাদেশ। এর মধ্যে তাদের এই কেস, তাদেরকে সমর্থন জানিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের হাত বাড়িয়ে দিয়েছেন এবং বসেনি ক্রীড়াঙ্গনের মানুষেরাও। এবার ক্রীড়াঙ্গনের মানুষদের ভিতরে এবার মুখ খুলেছেন লিটন দাস। তিনি একটাই কথাই বলেছেন যে বেশি কথা বলে না, বিচারহীনতা থাকলে কোনো জাতি সাফল্য পায় না। এই কথা বলেছেন লিটন দাস। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে কথা উল্লেখ করেন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শুরু হওয়া সংঘাত, সহিংসতা চলছে। এমন পরিস্থিতি সারা দেশে এক প্রকার অচল অবস্থা তৈরি হয়েছে। শিক্ষার্থীদের আন্দোলনের শুরু থেকে বিদেশের ক্রীড়াঙ্গনের তারকারা সরব। তারা ফেসবুক বিভিন্ন বার্তা দিয়ে দেশকে শান্তি এবং পরিস্থিতি দ্রুত সমাধান প্রত্যাশা করেছেন। দর্শক শ্রোতা, তারই মধ্যে অন্যতম আছে মাশরাফি বিন মুর্তজা, জাতীয় দলের সাবেক অধিনায়ক। এর মধ্যে আছেন সাকিব আল হাসান। এই দুজনের মুখ না খোলা নিয়ে বিভিন্ন মানুষ উদ্বিগ্ন প্রকাশ করেছে। যারা কিনা এত বড় সেলিব্রিটি, তারা এই দুঃসময়ে ছাত্রদের পাশে সাহস করে একটা কথা বলতে পারে না তাদের পাশে দাঁড়িয়ে। তো সেজন্য বলছে যে সাকিবের খবর আছে, বলতেছে অনেকে দেশে ফিরলেই সাকিব এবং মাশরাফি তারা ইতিমধ্যে আপনারা জানেন সরকারি দলের এমপি, তারা নির্বাচিত হয়েছেন। তো সেদিক থেকে তারা মুখ না খোলাটাই স্বাভাবিক।